দেখতে দেখতে কিভাবে সময় চলে যায়। এই সেদিন মায়রা বুড়ি হইল, আজকে এত বড় হয়ে গিয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আরেকটি নতুন বড় ভিডিও নিয়ে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আবারও মায়রা বুড়ির বাসায় গিয়েছিলাম। আমার নানা নানি সিরাজগঞ্জ থেকে ঢাকা এসেছিল মায়রা বুড়ির বাসায়, সেজন্য আমাদের মায়রা বুড়ির বাসায় যাওয়া। যে তিন দিন ছিলাম। এই যে আমার মায়রা বুড়ি, সে তলারে বসে খুব মজা পায়। তাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছিল। আলহামদুলিল্লাহ, সে অনেক সুস্থ আছে। হসপিটাল থেকে এসে দেখি নানা এগুলো কিনে নিয়ে এসেছে। বছরের প্রথম তালের শ্বাস খেয়েছিলাম সেদিন। তারপর লিসা আন্না একটু নুডলস রান্না করে নিয়ে আসলো। আমি আর আমার মায়েরা বুড়ি নুডলস মজা করে খেলাম। তারপর আমরা বসে একটু দুষ্টামি করছিলাম। দেখেন, মায়রা বুড়িকে যদি বলা হয় মায়রা বুড়ি, তাহলে কি সুন্দর একটা হাসি দেয়। মাশাল্লাহ, আমার মায়রা বুড়িটা অনেক কিউট। সবাই আমার মায়রা বুড়ির জন্য আর আমার জন্য দোয়া করবেন। আমার মায়রা বুড়ি শুধু বড়দের খাবার খাবে, তার নিজের খাবার খাবে না। সে কিন্তু প্রচুর পরিমাণ ঝাল খেতে পছন্দ করে। এই সেদিন হইল, আজ মায়রা বুড়ি কত বড় হয়ে গেল। দেখতে দেখতে কিভাবে সময় চলে যায়। আমরা তিন দিন থাকার পর চলে যাচ্ছি। যেহেতু আমার নানির অফিস আছে, আমার স্কুল আছে, সব কিছু মিলে আর থাকা হলো না। আমার নানা নানি সিরাজগঞ্জ চলে যাচ্ছে, আমরা আমাদের বাসায় চলে যাচ্ছি। তিনটা দিন কিভাবে গেল বুঝাই গেল না। মায়রা বুড়ির জন্য অনেক খারাপ লাগছে। মায়রা বুড়ি একা হয়ে গেল। একা একা থাকতে সবারই আসলে কষ্ট হয়, আমারও কষ্ট হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।